গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার। তো গতকালকে তো বিবাহবার্ষিকী গেছে। আজকের সকাল সকাল খুব একটা উঠিনি, কারণ দাদা তো রবিবার বাড়ি আছে, মুন আসার কথা আছে আজকে, ওর নাইট চলছিল, আজকে রেস্ট, তো আজকে ও বাড়ি আসবে। আর আমি সকালে উঠে ওই 7:30 নাগাদ উঠেছি, উঠে রেডি টেডি হয়ে জুনকে দিতে গেছিলাম, ড্রয়িং পরীক্ষা আছে ওর, সেখানেই দিতে গেছিলাম। তোকে দিয়ে এসে কিছু বাজারও করে এনেছি। আর যে দেখো কিছু বাজারও করে এনেছি। আমি আসলে একটু কুটনোগুলো কেটে রান্না বসিয়ে দিয়েছি, সেই জন্য তোমাদের সাথে কথা বলতে একটু দেরি হয়ে গেল। এই যে এখানে দেখো দুধ কচু নিয়ে এসেছিলাম, আমার শাশুড়ি মা খেতে চেয়েছিল, তো এই জন্য দুধ কচুর পাতা বাটবো, তার জন্য কালো জিরে, গোটা লঙ্কা দিয়েছি, আর রসুন ফোড়ন দিয়ে শাকটা কুচি কুচি কেটে তেলের মধ্যে দিয়েছি। তো ওটা একটু ভাজা হয়ে এলে এবার মিক্সিতে দেব। আর এখানে দেখো বড়ি দিয়ে লাউ করছি, লাউ ঘন্ট হবে, আর হবে কাতলা মাছ। মাছটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, মাছটা পরে বের করে রান্না করছি। তো তোমাদের দাদা ভাই নিয়ে যাবে বলে আগে মাঠটা কমপ্লিট করে দিচ্ছি। এই হলো রান্নাটায় যখন ঢুকলাম একেবারে রান্নাটা কমপ্লিট করেই বেরোবো। আর জুন কিচ্ছু খেয়ে যায়নি, আসবে প্রায় 10টা 10:30টায়। আর মেয়েটার খুব শরীরটা খারাপ হয়েছে, গলা ব্যথা হয়েছে, একটু ঠান্ডা লেগেছে, তাই ভাবছি ওর জন্য একটু চিকেন স্যুপ বানাবো। আর পাউরুটি আছে, দেখা যাক কি খায়, ভাত একদম খেতে চাইছে না, তাই এই হলো ব্যাপার। তাহলে চলো আমার সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। এই যে দেখো মিক্সিতে এখন এটা পেস্ট করব। আর যে লঙ্কাগুলো গোটা গোটা দিয়েছিলাম এগুলো এখন তুলে রেখে দিলাম। মাঠটা আগে ঝাল ছাড়া করে নিই, তারপরে এই লঙ্কাগুলো দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নেব। তো দেখো বন্ধুরা, আজকে রবিবারের ব্রেকফাস্টে আমি কি করছি। আজকে একটু চিকেন স্যুপ করব, কারণ জুন সিদ্ধ ভাত খেতে ভীষণই ভালোবাসে, কিন্তু দুদিন ধরে দেখছি মেয়েটা একদমই ভাত খেতে চাইছে না। তো জ্বর জ্বরে মুখে জানো তো এই স্যুপ, তারপরে মুসুরির ডাল পাতলা জল বেশ ভাল লাগে। মুসুরির ডালের যে পাতলা জলটা হয় খুব ভালো লাগে। তো যাই হোক, চলো ওর জন্য একটু বানিয়ে নিই। আর ও শুধু খাবে না, মানে আমরাও খাবো একটু। এই যে নিয়ে নিয়েছি চিকেন, আর এখানে নিয়ে নিয়েছি গাজর, এটা রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এখানে নিয়ে নিয়েছি বাটার, দেখতেই পাচ্ছ এই যে বাটার। আর দেব হচ্ছে গোলমরিচ। এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, অল্প দেব।
তোমাদেরকে না আরও দুটো ইনগ্রিডিয়েন্টস দেখাতে আমি ভুলে গেছি, সেটা হলো এই যে কর্নফ্লাওয়ার, নামাবার আগে একটু জলে গুলে দিয়ে দেবো, আর দেবো হচ্ছে ডিম। তো এই দুটো একদম ভুলে গেছিলাম দেখাতে, দেখিয়ে দিলাম। তো তেলটা দেখো এদিকে গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিটা আগে দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা নরম হয়ে যাবে। পেঁয়াজটা এই পর্যায়ে ভাজার সময় দিয়ে দিতে হবে আদা কুচি, লঙ্কা কুচি, সব একবারে দিয়ে দেবো, আর রসুন কুচি। এগুলো দিয়ে আরও একটু ভাজবো। দেখো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা কুচি দিয়ে ভাজার পরে যখন কাঁচা গন্ধটা বের হয়ে যাবে তখন দিয়ে দেবো গাজর আর দিয়ে দেবো চিকেনগুলো। দিয়ে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে জল ঢেলে দেবো। ঠিক এই পর্যায়ে থাকলে তখন দিয়ে দেবো একটু লবণ। এই দেখো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। মোটামুটি একটু ভাজা হয়ে গেছে, এই যে জলও ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। এখন এই পর্যায়ে দিয়ে দেবো একটু গোলমরিচ। আমাদের বাড়িতে একটু ঝাল খায় আর কি, তার জন্য একটু বেশি করেই গোলমরিচ দিলাম। এই গোলমরিচের ঝাঁঝটা না গলায় গেলে বেশ ভালো লাগে। এটা নাড়াচাড়া করে গোলমরিচটা পুরো চিকেন আর গাজরের মধ্যে যখন মিশে যাবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে জলটা পড়ে গেল দেখছি। চলো এবার ঢেলে দিচ্ছি জল। অনেকটা জল দিতে হবে, নাহলে চিকেন আর গাজরটা সেদ্ধ হবে না। অনেকটা জল দিতে হবে, মানে একদম ডুবো ডুবো জল দিতে হবে। যদিও বা আমি এটা কুকারে দিয়ে দেবো। এখন কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো, 4টে মতো সিটি পড়লে তারপর নামিয়ে দেখবো যে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো আমার লাউ রান্না হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। এই গ্যাসে ছোটো কড়াইটা বসিয়ে দিলাম মেজে ধুয়ে। এখন আমি ওই যে দুধ কচু পাতাটা বেটে রেখেছি, ওটা এখন কড়াইতে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নামিয়ে নেব।
মিক্সিতে যে দুধ কচু পাতাটা বেটেছিলাম না, তো সেটা এখন তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করছি। আর এদিকে দেখো চিকেনটা আমি নামিয়ে রেখেছি, দেখতে হবে কতটা সেদ্ধ হয়েছে, তারপর কড়াই বসাবো। তো দেখতে পাচ্ছ আমার দুধ কচু পাতা বাটাটা কমপ্লিট শাশুড়ি মার জন্য। আর পরে আমরা এই যে গোটা লঙ্কাগুলো দিয়েছিলাম, তো এইগুলো পরে মিক্সিতে পেস্ট করে আর একটু এই শাকটা দিয়ে নাড়াচাড়া করে নেব। করব কাতলা মাছের ঝোল, আলু বেগুন দিয়ে ঝোল করব, কারণ মুন নাইট করে আসছে তো অত কড়াভাবে রান্নাটা করব না আর কি, একটু হালকা করেই মাছের ঝোলটা করব। তার জন্য আলু বেগুন কেটে নিয়েছি। আর এখানে চিকেনটা আরও দুবার সেদ্ধ হতে দিচ্ছি দুটো সিটি পড়ার জন্য। আর এখানে আবারও কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে ফোড়ন দেবো হচ্ছে পাঁচ ফোড়ন। দেখো গ্যাসটা একদম সিম করে দিয়ে আলু বেগুনটা ভাজছি। আর এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর মিক্সিতে দেখো আমি বাটবো বলে এইটা রেডি করে নিয়েছি, এই যে জিরের গুঁড়ো, লঙ্কা, আদা, টমেটো, এটা পেস্ট করব এখন। সাদা তেলের মধ্যে আমি একটু বাটার দিয়ে দিয়েছি, ওটা আর তোমাদেরকে দেখাতে পারিনি। এবার আমি চিকেনটা এর মধ্যে ঢেলে দেবো, ঠিক আছে। আর যেটুকু যা লেগে আছে এর মধ্যে একটু জল দিয়ে সবটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এখন ফুটছে। এই যে আমি ডিমটা ফেটিয়ে রেখে দিয়েছিলাম বাটিতে, ওইটা এখন ঢেলে দেবো এর মধ্যে, কাঁচা ডিম। এটা ভালো করে নাড়াচাড়া করার পরে এরপরে কর্নফ্লাওয়ার গোলা যে জলটা আছে সেইটা একটু মিশিয়ে দেবো। ফুটছে ঠিক এই পর্যায়ে দেখো কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নাড়াচাড়া করব, করে এর ওপর দিয়ে একটু বাটার ছড়িয়ে দেবো। আর এদিকে আমি আলু আর বেগুনটাকে খুব ভালো করে ভাজছি। এই যে নুন হলুদটা দিয়ে দিয়েছি, গ্যাসটাকে সিমে করে দিয়েছি, দিয়ে এটা হতে থাক। আর দেখো আমার স্যুপ কিন্তু একদম রেডি। এখন একটু বাটার দিয়ে দিলেই হয়। এই যে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিই, দিয়ে এই যে দেখো বাটারটা এর ওপরে ঢেলে দিচ্ছি। এই যে দেখো স্যুপটা ঠিক এরকম এসছে। আমি কড়াইতে রেখে দিলাম, ওরা এখনও বাড়ি ফেরেনি, আসলে আরও একটু গরম করে ওদেরকে দেব। আর আমার এদিকে মশলাটা রেডি হয়ে গেছে। এই যে দেখো আদা, লঙ্কা, জিরে আর টমেটো এই দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। এটা দিয়ে এখন একটু কষবো। দাঁড়াও, ফোনটা না রাখলে হয়। ফোনকে আঁকার পরীক্ষা দিতে গিয়ে বাজার হয়ে বাড়ি এসেছি, তার জন্য দেখো মাছ নিয়ে এসেছি আজকে, একটু কাতলা মাছ এনেছি। আর এই যে মশলাটা দিয়ে এখন কষতে দিয়েছি, এটা হতে থাক, আমি ততক্ষণে মাছটা ধুয়ে নিই। আর স্যুপটা তো একদম রেডি।
রান্না করতে করতে কত যে কাজ হয়ে যায় সে আমরা ঘরের বউরাই জানি। তো এদিকে দেখো মাছের যে ঝোলটা হবে তার জন্য আলু বেগুনটা মশলা দিয়ে কষতে দিয়ে দিয়েছি। আর এই গ্যাসে বসিয়েছি লোহার কড়াই। তোমরা তো জানো অনেকেই যে আমি ভাজাভুজি লোহার কড়াইতে করে থাকি। আর স্যুপের কড়াইটা আপাতত নামিয়ে রাখলাম, এখন মাছগুলো ঝটপট করে ভেজে নিই। তেলটা এখন গরম হোক, ততক্ষণে আমি একটু এটা নাড়াচাড়া করতে থাকি। তো তেলের মধ্যে এক এক করে মাছগুলো ভাজতে দিয়ে দিলাম, মাছ ভাজাগুলো হোক। আর এই যে রান্না করতে গেলে রান্নাঘরের যা অবস্থা হয় দেখতেই পাচ্ছ। তো আমি এই রান্না করতে করতে আমি কিন্তু এই কাজগুলোকে সেরে নেব, কারণ 11টা বেজে গেছে, কখন যে দিদি ঢুকে যাবে। আর দিদি ঢুকে গেলে রান্নাঘরের মধ্যে দুজনা মিলে কাজ করাটা খুব মুশকিল হয়ে যায়। ওই জন্য আমি ও আসার আগে যতটুকু যা পরিষ্কার পরিচ্ছন্ন করার করে নিই। এটা তো আমি তোমাদের রোজই বলি। দেখো এই কড়াইতে জল দিয়ে দিলাম, এখন আলু আর বেগুনটা সেদ্ধ, বেগুন তো সেদ্ধ হয়েই গেছে, আলুটা সেদ্ধ হোক। আর আমার এখান থেকে যে মাছ ভাজাগুলো এক এক করে হবে সব ঝোলের মধ্যে দিয়ে দেবো। আমি এইভাবেই মাছটা পরে ভাজি, তাহলে কি বলতো সময়টা নষ্ট হয় না। আমার সব সময় কি জানো তো তাড়াহুড়োর কাজ, মানে যত তাড়াতাড়ি রান্না বান্না শেষ করে, মেয়ে দিয়ে আসা আছে, দাদা অফিসে যায়, বাড়ি থাকলে নানান রকম কাজকর্ম করে, যার জন্য আমি সবসময় খুব শর্ট টাইমের মধ্যে রান্নাবান্না সেরে নিই। দেখো আমার মাছের ঝোলটা এই যে এখন ফুটবে, মাছের ঝোলটা হয়ে গেলে নামিয়ে দেবো। রান্নাঘরটা তোমরা যেরকম দেখেছিলে তার থেকে কিন্তু আমি অনেকটা পরিষ্কার করে গুছিয়ে ফেলেছি। দেখো রান্না করতে করতে এই যে এগুলো সব টালি ফালিগুলো মুছে নিলাম, স্ল্যাবগুলো মুছে নিয়েছি, নিয়ে সব এঁটো বাসন কুসনগুলো রেখে দিলাম, দিদি আসবে মাজবে। আর গ্যাসটা এখনও মোছা হয়নি, মাছের ঝোলটা হয়ে গেলে গ্যাসটা মুছবো। আর এদিকটাও দেখো আমি সব মুছে টুছে নিয়ে রান্নাগুলো রেখে দিয়েছি। এটা শাশুড়ি মাকে এখন তোমাদের দাদাভাই বাড়ি এলে পাঠিয়ে দেবো, দিয়ে আসবে মাকে। আর এই যে লাউ হয়ে গেছে, স্যুপটাও রেডি হয়ে গেছে, মাছের ঝোলটাও হয়ে গেছে। আর ভাতটা একদম 1টা নাগাদ বসাবো, কারণ সকালে কেউ বেরোনোর না থাকলে আমি ভাতটা সকালে করি না, একদম গরম গরম ভাত খাওয়ার জন্য 1টার সময় ভাত বসাই। তাই হলো রান্নার আপডেট।